আবার টালি।
না গেল কেরা সিপরা পানি হেলে দেবো।
চিপে হালা দিতে পানি।
এ পুরা কি করলা এটা, কি করলা? এই দেখছেন দেখছেন কি নিয়ে রুটি বানাই পারে, রুটি জি জি করে।
রুটি বানাইবো।
এই দেখ পরিষ্কার হয়ে গেছে গা।
নেন নেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আর বরকতে ভালোই আছি। তো আজকে আসলাম, জানেন এই ঘরে তো জায়গা হইতো না, অনেক ছোট ঘর। তো আমরা চার পাঁচ দিন, চার দিন কয়দিন, চার দিন হয়েছে না, তাই তিন দিন আজকে নিয়ে চার দিন হয়ে যাবো গা।
তিন দিন
তো আচ্ছা যাইবো গা, এই জন্য আসলাম। মা আর ঘরটা অনেক ছোটো ছিল, আর মোটামুটি জায়গা হয়েছে, তো বসা যাবো, ঘোরা মানে ঘোরা ছেলের জন্য ভালো হয়েছে, ঘুরে ফিরে দুপুরে আরাম, ঠিক আছে।
আর পারবো অনেক
মানে এই জন্য আব্বা আর আব্বাও আছে, মা আছে, আর শাশুড়ি আছে, এখন সামনে নিয়ে আপনাদের একটা সালাম দিতে আসলাম।
একটা সুন্দর।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে আজকে ভিডিওটা দেখলে হয়তো ভালো লাগবো। মানে যেই ছোটো ঘরের থেকে আমার মানে যে মাল সামানা ছিল, মাল সামানাগুলো একটু সৌন্দর্য করার জন্য আর একটু লড়াচড়া করার জন্য এই যে কোন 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 জায়গা থেকে কী কী করলাম সারা ভিডিওটার ভিতরে আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কী থেকে কী করলাম। তাই ভিডিওটা না টেনে দেখবেন, অনুরোধ রইল। সবাই সালাম, আসসালামু আলাইকুম। আমার ভিডিওর সাথে থাকুন, ভালো থাকুন সবাই। ইস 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 কত বড় তুমি মাথায় যা করে দেখো দি, কো কো তুমি কো, এই যে দেখি দি তো দাদা দাও, তোমার দাদার দেখাও। এ
এই করেন, মগে একটু পানি দেন আর উপরে সবাই
হ্যাঁ,
মগ ভরে পানি দেন আর উপরে সবাই।
এই যে গোড়া সাবান
এই এই ই এটা ধরে না,
মগ ভরে দিব।
ধরে না, না কমাই দেন।
এই
গাড়ি পামনি।
গাড়িতে পাইতে কষ্ট।
বিয়ান বোন আমরা কালে ফোন দিলে।
এই যে বেলানটা
এটা টাইম নেই আনতে হবে, ওই জায়গাতে আলগিস করা যায় না। হ্যাঁ, মানে আলগিস করালাম একটু ওই জায়গাটা। হ্যাঁ, এই তো আবার একটু আলগিস করালাম।
পাও সরাই রাখছেন দাদা। মানে খারাপ তোমার খারাপ খারাপ ধরে খারাপ। আ
আপনি
ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো।
আপনি
না সেটা দিয়ে পড়ে
হ্যাঁ?
ওই কোনায় দিব।
হ্যাঁ
হ্যাঁ, ওই কোনায় দাও, ওই কোনায় দাও। হ্যাঁ, এই লগ বেড়া লগে ঠেকাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বেড়ার লাগে ঠেকাই দিয়া দেন।
আরো যাও, আরো যাও।
ও যাইবো,
হ্যাঁ, আরে যাইবো। কে খামে বাজে
সব কিছুতে এমন করে, হোরামি না করলে বাল ঠিক না।
বেড়ার ওইখানে যাইবো। এলা এই দাঁড়াইলো একটা গ্যাসের চুলাটা তুলে গেল।
হ্যাঁ
এলা এই যে ইঞ্জিন
হ্যাঁ।
তোমার বাইক পরে দিয়ে বাবা।
হ্যাঁ, হইব, হ্যাঁ হইব, হইব।
এই সরো, মরানোর দরকার কি? আগে দিন
নিব।
এটা তিরিশ হাফ ভাই, এটা দাম করে মিটারটা লাগবো, মিটারটা ইয়ে দেবো।
আর কোন দিকে
তিরিশটাই খামের গোড়ায় উঠে আরো একবারে পুরো খামের গোড়ায় ঠেকাই দাও।
আর ওটা রাইন নিল না গে, ওটা আমি চাপাই থুইয়া
না না, পুরো খামের গোড়ে এই যে ইটার ধাক্কা দেন দিয়ে দিন চলিয়ে যাবে।
জানতে পারবেন না, এটা চাপাই থুইয়া তারপরে ইটা বাই করে লান,
ওটা ধরনই লাগবে না, ও নিচে যাই কোনো পারবে না। এই তুমি এটা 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 সমান করো, ওই খাটে কিছু সমস্যা নেই।
এটা কি ভিডিও
পরে ঠিক করুম না, যান ওটা না, ওটা ওই সাইডে, ওই সাইডে।
এটা কই কই দিবা এখানে ওই সাইডে
হ্যাঁ, খাটে পাশে, খাটে পাশে।
খাট রাখবেন কোথায়?
হ্যাঁ
হ্যাঁ, একবার ওই পাশে নিয়ে যাবেন।
ওটা ওটা খালি করো তাহলে, এটা তো খালি করা যাবে।
কি
না,
এন্দা বাই করে এন্দা নিয়ে যাবেন।
কিছু করে না, এই যে ফ্যান ফ্যানটা খুলছিল।
ভাবিটা করা ধরেছি, ভাবিটা করা ধরেছি।
হ্যাঁ
একসাথে করা যায় না, প্লেটটা বাই করে লে।
এই দেন আমার ঘরটা কিরকম হয়ে গেছে। ইয়া
ওটা ওটা দে, ওটা দে, প্লেট সহ।
আমার আমার ইয়ে রাত্রে ভিডিও ভালো হয় না কে, জি জি করে লাল জি জি করে।
হুম লাগাই দেবো বাতি কাজ
এই দেন পরিষ্কার হয়ে গেছে গা, মোটামুটি গুছিয়ে নিয়ে গেছে। এই যে
আমার মুখ হইব ওটা।
এই দেখেন
ধরেন এই যে সেফটি
ও না, একটু ধরো
মানে এই যে এইটা ঘুরে এলাইলাম, মানে আগে আগে আসলে এক সিস্টেমে, এখন আর এক সিস্টেমে।
না,
এই যে খাট ঘুরে এলাইছি, গরম মোটামুটি জায়গা হয়ে গেছে। দেখেন
বৃষ্টি ধ্বংসে গামলা তুলে দেন।
আর এই সাইডের অবস্থা মোটামুটি এখন ক্লিয়ার।
বিয়ে কি যাবো নাকি?
মোছা দিয়া দেই তাহলে
এ এখান সব পালা দিছে। এ যে
জিনিসটা তো কম
এই
পা পয়সা দেব এটা কোথায়?
হ্যাঁ, দিয়ে দিয়ে
আর এই দেন বাড়ির বাইরের পরিস্থিতি।
এই এই চারটা বাই করে দেন দি, বাই প্লেট নিয়ে যাও, তোমার বাই করে দিই প্লেট
নিতেছি নিতেছি, দে সব দে।
সাবাইতের মামা ইয়া পড়ছে, এই দেখো সাবাইতের মামা মিস্ত্রি কাম করতেছে। এই অল্প একটু কাম বাকি আসলো, এই যে কালকা এই সাইডে টিন লাগাই আসতে পারে না মিস্ত্রিরা, আজকে কাঠ আইন না আমরা নিজেরাই করতেছি।
পরে দেওয়া নাই।
গ্যাস টাইট আই দিব না কোন তালা রাখুন দেবে।
কেমন কেটে লাগে দেখছো? ঘরের ভিতর সমস্ত চালিয়ে গেলে দেখছি। হ, আমার বাবা হাই পাই দিব। বৃষ্টিতে ছাড়তেছে না আমাদের, বৃষ্টি লাগিয়ে গেছে।
পরিষ্কার করা লাগবে।
কি?
দোকান দোকান।
হ্যাঁ, কি করলা এটা? কি করলা? দেখছেন দেখছেন কি নিয়ে রুটি বানাবে রুটি।
ভাবি ওই পাইপটা দিয়া তাড়াতাড়ি ছুটতে যাবো।
এই যখন জায়গা
ওটার মেসেজটা ধরে ওটার নিলে জায়গা হয়ে যাবো গা।
ওটা জায়গাটা একবারে নষ্ট হয়ে গেছে গা।
ভাবি বিলিং দরকার, ভাবি বিলিং দরকার।
ফিরিস। হ্যাঁ, বিল্ডিং না আমরা নাহলে পিলারে গাতাম সেই ভালো ছিল।
আর তাই বান্ধব আছে মেয়ে না হলে কাম হয় না।
সকালে গেল দি
দাও দি দাও দি বাইঙ্গা যাবো।
গেলাম কি তোমার সব করে দিছি।
কাজের বাড়ি সব ভেঙে গেল।
এই
পোলাটা ল্যাপটপ কত করে করে মাঝি
দাও দি ছেলেরা শান্তি দেয় না, দেন খুদা উড়াউড়ি করবো।
একটা একটা খাবো, একটা দাঁত লাগবে বাইশটি। আমার বাবা পন্ডিত
মা না কথা কইলে হনে
আমার ঘরে একটু ঢোকতার লেগেছে, তাহলে মনে করেন যে এক লাখ ছুড়া পুরা খালি করে ছিল।
আর সব থালবাড়ি একটা একটা করে নামায় লাগে মনে করে।
নিচে টাকা আর ওই কটা ফুটে ধরে নাম যাবে মানুষ কত
ক্লিয়ার হয় না কেন?
এমনি ঢোকা যাইবো না, আগে ফিরিস সরার লাগবো। হ্যাঁ, আগে ফিরিস সরার।
এই যে দেখেন মাল সামানা কোথায় রাখছে। এই মান হা
বাবা তো ভালো
সাবাত, তুমি সব হালাই দিবা হন, দুষ্টমি করবে না।
এই এই
পরিষ্কার হয়ে গেছে গা।
কেমন আর কোনো না
ইয়া এ কেডাইছে রে? হ্যাঁ দেখেন কেডাইছে রে, মুড়ি নিতেছে মুড়ি।
লুঙ্গিটা
হুম,
ওই লুঙ্গিটা মাটি
এই রে বসবো কে মব মব দা বসবো বুঝলে
যাব না
না গেল কেডা সিপা পানি হালি দেবো।
হালা দিচ্ছেন পানি।
এই পুরা বিল্ডিং বিল্ডিং সব মুছালাইয়া দিয়া।
হ্যাঁ, তো একটা তেনা রাখছে, তেনা আছে।
ওরা হ্যাঁ ওই লুঙ্গি এটা
হ্যাঁ বেটা, আগে মুড়ি নিয়ে হচ্ছে।
আর এই যে মুড়ি নিয়ে মারামারি করতেছে। এই যে যে মুড়ি খাওয়া যাবে না, মুড়ি খাওয়া যাবে না, মুড়ি খাওয়া যাবে না। দাও দাও দাও, এই দেন।
গেঞ্জি টান দাও।
এ এ আহো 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 আহো, মুড়ি খেয়ে মুড়ি।
মাথা মুথা খাই
আহো আহো, আসো আসো আসো। আমার আব্বা যেতে পারে, দেখছো আয়া পড়ছে।
এই যে মুড়ি, এই যে দেখেন ঘরের পরিস্থিতি। ঘর বাংলে আর ঘর যদি কোনো উলট পালট করে তাহলে কি যে হয় ঘরের পরিস্থিতি দেন। এটা হলো বাস্তব চিত্র। থাকতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, আর বৃষ্টি, বৃষ্টির দিনে তো কিছুই করা যায় না। ওই যে হালাই দিব, বাবা বাবা হালাই না, হালাই না, এই হালাই দিতেছে। এই বেড়া সর, কি তুই বেড়া ফাজিল। হ্যাঁ, এই যে দেখেন দেখা যায় কিনা দেখেন ঘরের পরিস্থিতি দেখেন। আর এই যে বৃষ্টি, দিনটা ওর বৃষ্টি, বৃষ্টিতে কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি।